নিশ্চয়ই আপনারা থাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। আমরা আমাদের NP Bangla YouTube চ্যানেলে লাইভ ভোট করেছিলাম, সেখানে আমরা মতামত দিয়েছিলাম বসিরহাট কেন্দ্রে কোন রাজনৈতিক দল জিতবে। আমরা এরমটাই মতামত দিয়েছিলাম যে বসিরহাট কেন্দ্রে কোন রাজনৈতিক দল জিতবে। দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আমরা এরকমই মতামত দিয়েছিলাম। সেখানে দর্শকদের মতামত আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কত শতাংশ মানুষ কোন দলকে ভোট দিয়েছে। টিএমসিকে 7% মানুষ বলছে বসিরহাট কেন্দ্রে জিতবে, 7% মানুষ টিএমসিকে ভোট দেবে। বিজেপিকে বসিরহাটে 4% মানুষ ভোট দেবে, দর্শকরা বলছে। এটা কিন্তু আমি বলছি না, এটা বলছে দর্শকরা যে বিজেপিকে 4% মানুষ বসিরহাট কেন্দ্রে ভোট দেবে, টিএমসিকে 7% মানুষ বসিরহাট কেন্দ্রে ভোট দেবে। সিপিএমকে 3% মানুষ বসিরহাট কেন্দ্রে ভোট দেবে। আইএসএফকে 86% মানুষ, 86% মানুষ বসিরহাট কেন্দ্রে ভোট দেবে। এটা কিন্তু দর্শক আমি বলছি না, জনগণ বলছে, NP বাংলার দর্শকরা বলছে যে টিএমসিকে 7% মানুষ বসিরহাট কেন্দ্রে ভোট দেবে, বিজেপিকে 4% মানুষ বসিরহাট কেন্দ্রে ভোট দেবে, সিপিএমকে 3% মানুষ ভোট দেবে বসিরহাট কেন্দ্রে, আইএসএফকে 86% মানুষ বসিরহাট কেন্দ্রে ভোট দেবে। দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কার খাতা বড়, কার খাতা খুলে গেছে এখানে আমাদের NP Bangla YouTube চ্যানেলে। সব থেকে বেশি বেশি ভোট এখানে আমরা দেখতে পাচ্ছি যে যেই রাজনৈতিক দল পাবে সব থেকে বেশি ভোট সেটা হলো আইএসএফ। এখানে বসিরহাট কেন্দ্রে কোন রাজনৈতিক দল জিতবে আমরা মতামত দিয়েছিলাম, সেখানে সব থেকে বেশি বেশি দেখা ভোট পেয়েছেন আইএসএফ। NP বাংলার দর্শকরা বলছে সব থেকে বেশি ভোট পাবে আইএসএফ বসিরহাট কেন্দ্রে, 86% মানুষ আইএসএফকে ভোট দেবে, এরমটাই মতামত জানাচ্ছেন আমাদের NP বাংলার দর্শকরা। দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।